গত একুশে ডিসেম্বর দু হাজার একুশ সালে যাত্রাপুর থানার অন্তর্গত এক নাবালিকা কন্যা তার এক আত্মীয়ের বাড়িতে বেড়াতে এসে উদয়পুর মহকুমায় শামুকছড়া এলাকায়। সেই দিন নাবালিকা কন্যাটি রাতে প্রাকৃতিক কাজে ঘর থেকে বের হলে পার্শ্ববর্তী এলাকায় পদ্মহরি নোয়াতিয়ার ছেলে অমর নোয়াতিয়া জোর করে নাবালিকা কন্যাটিকে নিয়ে শামুকছড়া একটি অঙ্গনওয়াড়ি সেন্টারে নিয়ে গিয়ে তার উপর অত্যাচার ও ধর্ষণ করা হয়। পরবর্তী সময়ে নিদয়া বিশ্রামগঞ্জ ধর্মনগর নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়। পরবর্তী সময়ে নাবালিকার কন্যার বাবা উদয়পুর কাকড়াবন থানায় মামলা দায়ের করে, যার নম্বর এক অবলিক বাইশ। পুলিশ মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করে। ভারতীয় দণ্ডবিধির তিনশো তেষট্টি অবলিক তিনশো ছিয়াত্তর এবং ছয় পক্সো আইনে মামলা হাতে নিয়ে পুলিশ আসামিকে জালে তুলতে পেরেছে। দীর্ঘদিন আদালতে শুনানির পর উদয়পুর মহকুমা আদালতের স্পেশাল জজ আসামিকে কুড়ি বছরের সাজা ঘোষণা করেন। তৎসঙ্গে দশ হাজার টাকা জরিমানা করা হয়। অনাদায়ী এক বছরের সাজা ঘোষণা করা হয়। মামলার আইও ছিলেন এসআই মাধবী দেববর্মা। মামলাটি সরকারি পক্ষে স্পেশাল পিপি পল্টু দাস।
মহিলা ইন্সপেক্টর মাধবী দেববর্মা মামলা হাতে নিয়ে তদন্ত করেছে। তদন্ত করে আদালতে চার্জশিট প্রদান করেছে অমর নোয়াতিয়ার বিরুদ্ধে। এই মামলায় আমি সরকার পক্ষে বিশ জন সাক্ষ্যবাক্য আদালতে আমি উঠিয়েছিলাম। বিশ জন সাক্ষ্যবাক্যর বয়ান শেষে আদালত গত ছয় দুই দুই হাজার পঁচিশ মানে গতদিন এই মামলায় অমর নোয়াতিয়াকে ভারতীয় দণ্ডবিধি আইনে তিনশো তেষট্টি, তিনশো ছিয়াত্তরের এবি এবং ছয় অফ পক্সো অ্যাক্টে তাকে দোষী সাব্যস্ত করেছে এবং আজকের দিনে মানে সাত দুই দুই হাজার পঁচিশে অমর নোয়াতিয়াকে সেন্টেন্স অ্যানাউন্স করেছে। সেখানে অমর নোয়াতিয়াকে ভারতীয় দণ্ডবিধি তিনশো ছিয়াত্তরের এবি এবং সিক্স অফ পক্সো অ্যাক্টে তার সর্বোচ্চ বিশ বছরের সাজা ঘোষণা করেছে, সঙ্গে দশ হাজার টাকা জরিমানা করেছে, অনাদায়ে তার এক বছরের জেল।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.